এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন ANV TV। ANV TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে লাইভ অনুষ্ঠানে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দেখা গেল যে প্রায় 74% অর্থাৎ 74% হিন্দু ভোটে বিজেপি কিন্তু দিকে। কালীগঞ্জ বিধানসভার নির্বাচন তার ফলাফল কিন্তু ঘোষণা করা হলো আজ। দেখা গেল যে প্রথম স্থানে রয়েছে সেই আগের বারের মতন এবারও শাসক দল তৃণমূল এবং দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি, তৃতীয় স্থানে রয়েছে বাম কংগ্রেসের জোট প্রার্থী। কালীগঞ্জের বিধানসভা উপনির্বাচনের ফলাফল ঘোষণায় চমক কিন্তু এক প্রকার বলাই যেতে পারে বিজেপি। এই মুহূর্তে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে হিন্দু বাঙালি ভোটের শতাংশ 2026-এ বিজেপির ক্ষমতায় আসতে চলেছে এবং তবে এবার কি পদ্মফুল ফুটবে পশ্চিমবঙ্গে এবং বিদায় নেবে তৃণমূল, সেটাই কিন্তু দেখার বিষয়। সুতরাং বলা যাচ্ছে যে বাংলা থেকে বিদায় নেবে তৃণমূল, ফুটবে এবার পদ্মফুল, এমনটাই কিন্তু বলছেন বিজেপির মণ্ডল নেতারা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন ANV TV। ANV TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজ কালীগঞ্জে বিধানসভার উপনির্বাচনের ফলাফল ঘোষণা করা হলো। শাসক দলের বিজয় মিছিল এবং দেখা যাচ্ছে যে সেই বিজয় মিছিলেই একেবারে শাসকের সন্ত্রাসীদের সন্ত্রাস আরও একবার কিন্তু দেখা গেল। 9 বছরের নাবালিকা এই সন্ত্রাসের কিন্তু শিকার হলো। বোমার আঘাতে মৃত্যুবরণ করতে হলো এই 9 বছরের নাবালিকা। অত্যন্ত শোকের ছায়া নদিয়া জেলার কালীগঞ্জে। তৃণমূল সরকারের শাসনের কালে এইরকম ঘটনা, এরকম বর্বরোচিত ঘটনা যথেষ্ট পরিমাণে নিন্দনীয় এবং বিজেপির মণ্ডল নেতারা এই নিয়ে কিন্তু তারা যথেষ্ট ক্ষোভ প্রকাশ করছে। এবং দেখা যাচ্ছে যে যারা এই কাণ্ডের সঙ্গে যুক্ত বা যারা মূল অপরাধী তাদের কিন্তু অবিলম্বে শাস্তির দাবি করা হচ্ছে কালীগঞ্জের জনগণ থেকে শুরু করে সাধারণ মানুষ।
কেন এই ঘটনা ঘটবে? বর্তমান যুগে এরকম ঘটনা ঘটা কিন্তু যথেষ্ট পরিমাণে নিন্দনীয়, কারণ শাসক দল তৃণমূল জিতে গেছে, কোনো সমস্যা নেই, তারা আন্দোলন তারা বিজয় মিছিল করছে, করতেই পারে, কিন্তু বোমাবাজি দিনের বেলা যথেষ্ট নিন্দনীয় ব্যাপার এবং সাধারণ মানুষের জীবন কিন্তু যথেষ্ট পরিমাণে বিকল হচ্ছে এই সন্ত্রাসবাদীদের জন্য। অন্যদিকে যদি আমরা দেখি যে বাঙালি ভোটের আর বাঙালি ভোট 2026-এ বাঙালি ভোট কি এবার ফ্যাক্টর হবে বিজেপির ক্ষেত্রে? যদি আমরা দেখি আসল চিত্র কিন্তু উপনির্বাচন নয়, উপনির্বাচনে যেটা হয়েছে সেটা কিন্তু আসল চিত্র নয়, আসল চিত্র কিন্তু দেখা যাবে 2026-এ বিধানসভা নির্বাচনে। কারণ আমরা জানি বিধানসভা নির্বাচনে 294টি আসন এবং সেই আসনেই এই রাজনীতির ময়দানে কিন্তু হাওয়া বদল হওয়ার কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে বিজেপির সঙ্গে যে তৃণমূলের একটা হাড্ডাহাড্ডি লড়াই এবং সঙ্গে বাম কংগ্রেস জোট, তা কিন্তু আরো একবার প্রমাণ হয়ে গেল। ত্রিমুখী হাড্ডাহাড্ডি লড়াই এই কালীগঞ্জেও কিন্তু আমরা দেখলাম এবং 12 রাউন্ড পর্যন্ত এগিয়েছিল, অর্থাৎ ভোট গণনার 12 রাউন্ড পর্যন্ত এগিয়েছিল বাম কংগ্রেস জোটের প্রার্থী এবং তারপরে 12 রাউন্ডের শেষে কিন্তু 13 রাউন্ডের পরের থেকে দ্বিতীয় স্থানে উঠে আসে বিজেপি। অর্থাৎ দেখা যাচ্ছে যে 12 রাউন্ড পর্যন্ত কিন্তু কংগ্রেসের ভোট, বাম কংগ্রেস জোটের প্রার্থীর ভোট ছিল 25,000-এরও বেশি, তারপরে কিন্তু বিজেপি উঠে আসে চমক দেখিয়ে এবং দেখা যাচ্ছে যে তবুও ভোটের ফলাফল যাই হোক না কেন একেবারে শোকের ছায়া কালীগঞ্জে যথেষ্ট পরিমাণে বিষয়টি নিন্দনীয় এবং শোক প্রকাশের বিষয়। দেখা যাচ্ছে যে অন্যদিকে বিজেপি নেতারা পশ্চিমবঙ্গ সহ নদিয়া জেলায় এই নিয়ে কিন্তু একটা আন্দোলনের হুঙ্কার দিয়েছে ইতিমধ্যেই এবং নাবালিকার মৃত্যুর কারণ, সেই কারণেই কিন্তু একটা আন্দোলনের হুঙ্কার। এবং অন্যদিকে দেখা যাচ্ছে কালীগঞ্জের উপনির্বাচনে ভোটের ফলাফল দেখে কিন্তু মুচকি হাসলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন ANV TV। ANV TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। কালীগঞ্জে আমরা দেখি যে 2021-এর যে বিধানসভা ভোট, সেখানে বিজেপির ভোটের হিন্দু ভোটের শতাংশ ছিল 70% এবং 2024-এর লোকসভা নির্বাচনে হিন্দু বাঙালি ভোটের শতাংশ ছিল 72% এবং 2025-এর উপনির্বাচনে হিন্দু ভোটের শতাংশ এসে দাঁড়ালো 74%। যতই বিভ্রান্ত করুক না কেন শাসক দল, 2026-এ কিন্তু একেবারে বাই বাই হতে চলেছে বলাই যেতে পারে। 2026-এ বাঙালি হিন্দুর জয় তা কিন্তু এক প্রকার বোঝাই যাচ্ছে। এবং যদি আমরা দেখি যে এই যে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে মোট 23 রাউন্ড পর্যন্ত ভোট গণনা করা হয়েছিল এবং 23 রাউন্ড পর্যন্ত ভোটের ফলাফলে দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূল 1,02,179টি ভোট পেয়েছে, বিজেপি ভোট পেয়েছে 52,424টি এবং বাম কংগ্রেস জোটের প্রার্থী ভোট পেয়েছে 28,262টি এবং মানে অন্যান্য দল পেয়েছে 2,500, মানে অর্থাৎ 2,500টি মতন ভোট পেয়েছে। এবং তৃণমূল, শাসক দল তৃণমূল ভোটে জয় হয়েছে 49,755টি ভোটে। এবং দেখা যাচ্ছে যে এই যে উপনির্বাচনে ভোটের ফলাফল যাই হোক না কেন, 26-এ কিন্তু আসল খেলা হতে চলেছে, ভোটের হাওয়া ঘুরতে চলেছে, তা কিন্তু বোঝাই যাচ্ছে। 2026-এ বিজেপি ক্ষমতায় আসছে এমনটাই কিন্তু ইঙ্গিত দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কিন্তু কালীগঞ্জের ভোটের ফলাফল দেখে মুচকি হাসলেন। অন্যদিকে কালীগঞ্জে যে অপ্রীতিকর ঘটনা ঘটলো তা কিন্তু যথেষ্ট শোকের ছায়া, দুঃখজনক ঘটনা। শাসক দল তৃণমূলের সন্ত্রাসীদের একেবারে শিকার হতে হলো নাবালিকাকে, 9 বছরের নাবালিকাকে। তা নিয়ে কিন্তু আন্দোলন ইঙ্গিত দিয়েছেন এবং ইঙ্গিত দিয়েছেন বিজেপির মণ্ডল নেতারা। এবং স্পষ্টভাবে বিজেপির মণ্ডল নেতারা এমনটাই বলেছেন যে হুঙ্কার দিয়েছেন এক প্রকার শাসক দলকে, কারণ দিনের বেলায় এরকম ঘটনা ঘটেছে তা কিন্তু যথেষ্ট পরিমাণে লজ্জাজনক। একেবারে নাবালিকার প্রাণ গেল বোমার আঘাতে। 2026-এ বিজেপি ক্ষমতায় আসছে এমনটাই কিন্তু বলছে, পদ্মফুল ফুটছে, তৃণমূল বাই বাই, এরকম বিভিন্ন রকমের কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে হিন্দু ভোটের শতাংশ কি এবার যেভাবে 2025-এ উপনির্বাচনে দেখা গেল যেভাবে বৃদ্ধি পেয়েছে, তাহলে 2026-এ হিন্দু ভোট ফ্যাক্টর হবে কি বিজেপির দিক থেকে, সেটাই কিন্তু দেখার বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে হিন্দু ভোটের শতাংশ কিন্তু কালীগঞ্জের বিধানসভার উপনির্বাচনে 74%। কালীগঞ্জের বিধানসভার উপনির্বাচনে এমন ভোটের ফলাফল যথেষ্ট চমক বিজেপির তরফ থেকে। এবং তবুও ভোটের ফলাফল যাই হোক না কেন 2026-এ কিন্তু খেলা ঘুরছে তা কিন্তু আর বলার অপেক্ষা নেই। এবং 12 রাউন্ড পর্যন্ত এগিয়েছিল বাম কংগ্রেসের প্রার্থী, কিন্তু 12 রাউন্ডের পর দেখা গেল যে 13 রাউন্ডের প্রথমেই এগিয়ে এসে দ্বিতীয় স্থান থেকে তৃতীয় স্থানে পৌঁছে যায় বাম কংগ্রেস জোটের প্রার্থী, দ্বিতীয় স্থানে উঠে আসে পদ্মফুল অর্থাৎ বিজেপি। সুতরাং বলা যাচ্ছে যে হিন্দু ভোট যেভাবে ফ্যাক্টর হচ্ছে বিজেপির ক্ষেত্রে, 26-এ কিন্তু আরো বড় চমক দেখাতে চলেছে গোটা পশ্চিমবঙ্গ থেকে ভারতীয় জনতা পার্টি, এমনটাই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন ANV TV। ANV TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যদি আমরা দেখি যে 2021 থেকে 2025 পর্যন্ত যদি আমরা দেখি যে কালীগঞ্জের বিধানসভা উপনির্বাচনে হিন্দু ভোটের শতাংশ কি হারে বৃদ্ধি পেয়েছে। প্রথমে 2021-এ হিন্দু ভোটের শতাংশ ছিল 70%, সেখান থেকে 2024-এ বিধানসভার লোকসভা নির্বাচনে হিন্দু ভোটের শতাংশ গিয়ে দাঁড়ায় 72%। অন্যদিকে 2025-এ উপনির্বাচনে হিন্দু ভোট কিন্তু দেখা যাচ্ছে 74%, অর্থাৎ বৃদ্ধি পেতেই থাকে এবং আগামী 2026-এ কিন্তু হিন্দু ভোটের শতাংশ আরো বৃদ্ধি পাচ্ছে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। যতই বিভ্রান্ত করুক না কেন শাসক দল, 2026-এ কিন্তু এবার চমক দেখাতে চলেছে বিরোধী রাজনৈতিক দলগুলি, তা কিন্তু আর বোঝার অপেক্ষা নেই। এবং 2026-এ কিন্তু বাঙালি হিন্দু ভোটের জয় জয়কার, এমনটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে বিজেপি এবং ভারতীয় জনতা পার্টির জন্য যথেষ্ট পরিমাণে চমক। এবং দেখা যায় যদি আমরা আরো একবার আলোচনা করি যে 49,755টি ভোটে জয় হয়েছে শাসক দল তৃণমূল, এবং জয়ের পরে কিন্তু বিজয় মিছিল, সবুজ আবিরের খেলা, সেখান থেকে কিন্তু আরো এক সন্ত্রাসের সৃষ্টি হয়। সন্ত্রাসের সৃষ্টি, নাবালিকাকে কিন্তু বোমার আঘাতে মৃত্যুবরণ করতে হয় এই কালীগঞ্জ বিধানসভার, যথেষ্ট পরিমাণে বিষয়টি শোকের। এবং বিজেপির ভোট পেয়েছে 52,424টি, বাম কংগ্রেস জোটের প্রার্থী ভোট পেয়েছে 28,226টি এবং শাসক দল তৃণমূল ভোট পেয়েছে 1,02,179টি। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।